সিনেট ভবন থেকে ডাকসু নির্বাচনের ফলাফল জানাচ্ছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সরাসরি ডাকসু এবং হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ চূড়ান্ত ফলাফল। আমি কিছু নাম পড়ব, পরে আমার সম্মানিত কলিগদেরকে কিছু পড়তে আমি অনুরোধ করব। এইভাবে চলবে, কারণ আপনার আপনাদের সংখ্যা কিন্তু অনেক বড়। এটা চমৎকার একটা পরিবেশ, আপনারা সবাই নেতা হওয়ার জন্য, নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে, তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে। আমি সহসভাপতি প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন, ব্যালট নং তিন আরিফুল ইসলাম সহসভাপতি প্রাপ্ত ভোট তেইশ, ব্যালট নং চার আল আমিন ইসলাম সহসভাপতি প্রাপ্ত ভোট দশ, ব্যালট নং পাঁচ আসিফ আনোয়ার অন্তিক সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ, ব্যালট নং ছয় উমামা ফাতেমা সহসভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই, ব্যালট নং সাত সাদেক হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট উনচল্লিশ, ব্যালট নং আট জালাল আহমদ জালামুন্দার সহসভাপতি প্রাপ্ত ভোট আট, ব্যালট নং নয় জাহিদ হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট সতেরো, ব্যালট নং দশ তাহমিনা আক্তার সহসভাপতি প্রাপ্ত ভোট ছাব্বিশ, ব্যালট নং এগারো দিন মোহাম্মদ সোহাগ আলাদিন সহসভাপতি প্রাপ্ত ভোট ছয়, ব্যালট নং বারো মার্জিয়া হোসেন জামিলা সহসভাপতি প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ, ব্যালট নং তেরো মাহাদি হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট নয়, ব্যালট নং চোদ্দ মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার সহসভাপতি প্রাপ্ত ভোট দশ, পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট বারো। ব্যালট নং ষোলো মোহাম্মদ আজগর বেপারী সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো তিন। ব্যালট নং আঠারো মোহাম্মদ শফিক রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। উনিশ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার
আবার বলেন, বিয়াল্লিশ শুনে নাই। সংখ্যাটা আবার বলেন,
বাইশ। বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ, ব্যালট নাম্বার বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ।
সংখ্যাটা বলেন। ষোলো।
তেইশ মোহাম্মদ আবুল হুসাইন সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহসভাপতি, প্রাপ্ত ভোট বাষট্টি। পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাতাশ মোহাম্মদ নাইম হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট চব্বিশ। আমি এই পর্যায়ে আমার সম্মানিত রিটার্নিং অফিসার প্রফেসর গোলাম রব্বানীকে অনুরোধ করি পরের পাতাটা পড়ার জন্য।
আমাকে দিয়ে না, আমি বলবো।
হ্যাঁ,
আপনি বলুন।
আবার একটা মানে কত করে
জিএস ইচ্ছা করবেন না।
আচ্ছা
আপনি পড়েন, আপনি পড়েন।
আচ্ছা আচ্ছা আমাকে আমাকে পুরো ভিপিটাই পড়তে হবে।
ওটাই পড়েন। আমরা
আঠাশ মোহাম্মদ নাসিম উদ্দিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। উনত্রিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট চার। তিরিশ মোহাম্মদ মুদাব্বির রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন।
হুম
একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত।
ওনার ওই ওনার সাথের মেম্বার নাই, সাথের মেম্বার নাই, এই জন্য।
বত্রিশ মোহাম্মদ সুজন হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাঁইত্রিশ জায়েদ বিন ইকবাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। আটত্রিশ রাকিবুল হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। উনচল্লিশ রাসেল হক, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। চল্লিশ রাহুল দেব রায়, সহসভাপতি, প্রাপ্ত ভোট বিশ। একচল্লিশ রিয়াজউদ্দিন আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। বিয়াল্লিশ শামীম হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার আটশো তিরাশি। তেতাল্লিশ শাহ জামাল সায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি, সহসভাপতি, প্রাপ্ত ভোট আটষট্টি। ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ।
হ্যাঁ, এটা কি প্রধান সম্পাদক? হ্যাঁ, প্রফেসর, হ্যাঁ, প্রফেসর, হ্যাঁ, ওই পাশ থেকে শুরু করুন।
এরপর সাধারণ সম্পাদক, ব্যালট নম্বর ওয়ান, আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ। দুই আলসাদি ভূঁইয়া, প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর। চার এস এম ফরহাদ, প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই। এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই। পাঁচ মাহমুদুল হাসান চুরাশি। ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ। আট মো আশিকুর রহমান মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ। নয় মো মুস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন। দশ মো খায়রুল আহসান মারজান একশো তেষট্টি। এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ।
বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাঁইত্রিশ। তেরো মো নিয়াজ মাখদুম ছয়। চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ। ব্যালট নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভূঁইয়া তেরো। ষোলো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ। সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি। আঠারো সাইয়দুল বাশার নয়। উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ। এই হচ্ছে সাধারণ সম্পাদক। সহসাধারণ সম্পাদক মনে ডক্টর জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সহ সাধারণ সম্পাদক ব্যালট নাম্বার এক অদিতি ইসলাম, প্রাপ্ত ভোট তিনশো সাতষট্টি। ব্যালট নাম্বার দুই আকাশ বিশ্বাস ইমু, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো বাইশ। ব্যালট নাম্বার তিন আরমানুল হক, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছিয়াশি। ব্যালট নাম্বার চার আলা উদ্দিন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। ব্যালট নাম্বার পাঁচ আশরেফা খাতুন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট নয় শত। ব্যালট নাম্বার ছয় আহনাফ হোসেন চৌধুরী আদিল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিরাশি। ব্যালট নাম্বার সাত জাহেদ আহমদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত বিয়াল্লিশ। ব্যালট নাম্বার আট তানভীর আল হাদি মায়ের, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচ হাজার চৌষট্টি। ব্যালট নাম্বার নয় তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিন হাজার আট।
ব্যালট নাম্বার দশ ফরহাদ হোসেন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিনশত ছেষট্টি। ব্যালট নাম্বার এগারো ফাতেহা শারমিন অ্যানি, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশত এক। ব্যালট নাম্বার বারো ব্যালট নাম্বার বারো ফাহাদ আব্দুল্লাহ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট বিরাশি। ব্যালট নাম্বার তেরো মাহিউদ্দিন আবিদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত তিপ্পান্ন। ব্যালট নাম্বার চোদ্দ মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার। আমি আমি মাত্র এগারো হাজার বলেছি, কিন্তু মোহাম্মদ মহিউদ্দিন খান মূলত পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। ব্যালট নাম্বার পনেরো মোহাম্মদ আশিকুর রহমান জিম, তিনি পেয়েছেন সহসাধারণ সম্পাদক পদে সাতশো ছিয়ানব্বই ভোট। ব্যালট নাম্বার ষোলো মোহাম্মদ শাহরিয়ার নাফিস, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সংখ্যা সাতষট্টি। সতেরো নাম্বার ব্যালট মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একাত্তর। ব্যালট নাম্বার আঠারো মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশত এগারো।
ব্যালট নম্বর উনিশ, মোহাম্মদ হাসিবুল ইসলাম, হাসিব আল ইসলাম, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন পাঁচশত ভোট। ব্যালট নম্বর বিশ, মোহাম্মদ জুবাইরুল হাসান, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সত্তর ভোট। একুশ নম্বর ব্যালট মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার, মহিউদ্দিন রনি, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন এগারোশো সাঁইত্রিশ ভোট। ব্যালট নম্বর বাইশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সাতাত্তর ভোট। তেইশ নম্বর ব্যালট রাকিবুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সংখ্যা দুইশত সাতাত্তর। চব্বিশ নম্বর ব্যালট সানজানা আফিফা অদিতি, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন তিনশত তিয়াত্তর ভোট। পঁচিশ নম্বর ব্যালট সৈয়দ মোহাম্মদ সামির ফায়াজ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত এগারো। এরপরে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে সরাসরি ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হচ্ছে। আমরা সরাসরি সেখান থেকে যুক্ত ছিলাম।